আসসালামু আলাইকুম সবাইকে, Barakah Shop-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। বন্ধুরা, আজ আমি আছি একদমই একটা প্রাকৃতিক পরিবেশে, আর আজকে কথা বলবো এমন এক ফেস ওয়াশ নিয়ে যেটা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানেই তৈরি। সেটা হলো Himalaya dark spot clearing turmeric face wash. তো বন্ধুরা, কী আছে এই ফেস ওয়াশে? হ্যাঁ, এই ফেস ওয়াশে আছে টারমারিক, হলুদ আর লিকোরিস এক্সট্রাক্ট, যেগুলো আমাদের ত্বকের দাগছোপ দূর করতে দারুণ কাজ করে। তো আমার হাতে যে ফেস ওয়াশটা তোমরা দেখতে পাচ্ছ, এটা আসে একদম একটা ক্লিয়ার টিউবে, ভিতরের হলুদ ভাবটা দেখা যাচ্ছে। এটা 100 ml সাইজের একটা প্যাক এবং এটার সর্বোচ্চ MRP নির্ধারণ করেছে মাত্র 230 টাকা। তো চলো দেখে নেওয়া যাক এর ভিতরটা কেমন। তো প্রথমে আমরা এর ক্যাপটা খুলছি। ক্যাপ খোলার সাথে সাথেই তোমরা দেখতে পাচ্ছ যে এখানে খুব সুন্দর একটা মাইল্ড একটা টেক্সচার রয়েছে। এটা তোমরা মুখে লাগানোর সাথে সাথেই খুব সুন্দর একটা ফিল পাবে, ফ্রেশ ফিল পাবে এবং এটা তোমার মুখকে, এটা তুমি মুখে ব্যবহার করলে একটা উজ্জ্বলতা তুমি পেয়ে যাবে এবং এটা তোমার ত্বককে টান টান, একদম টান টান করেও ফেলবে না। তো 2 সপ্তাহ ব্যবহার পর এটা লক্ষ্য করা গেছে যে স্কিনে একটা ন্যাচারাল গ্লো চলে এসেছে। সবচেয়ে ভালো লেগেছে এটার যে এটা ত্বকের ডার্ক স্পটগুলো আস্তে আস্তে কমিয়ে ফেলেছে। আর যেহেতু এটা হিমালয়ের একটি প্রোডাক্ট, তাই এতে কোনো হার্শ কেমিক্যাল নেই, একদমই স্কিন ফ্রেন্ডলি, তোমরা নিশ্চিন্তে এটা ব্যবহার করতে পারো। তো বন্ধুরা, যারা ন্যাচারাল প্রোডাক্ট ইউজ করতে ভালোবাসো, বিশেষ করে যাদের স্কিন সেন্সিটিভ, তাদের জন্য এটা একদমই পারফেক্ট। হ্যাঁ, তবে একটা কথা মনে রেখো, যে কোনো স্কিন প্রোডাক্ট ইউজ করার আগে অবশ্যই ভালো করে প্যাচ টেস্ট করে নিও। আর রেগুলার ইউজ করলে 2-3 সপ্তাহের মধ্যে আশা করি তুমি এর রেজাল্টটা বুঝতে পারবে। তো তাহলে এটাই ছিল Himalaya dark spot clearing turmeric face ওয়াশের একটি শর্ট রিভিউ। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিও, কমেন্ট করে জানিয়ে দিও তোমার অভিজ্ঞতা। আর হ্যাঁ, নতুন নতুন স্কিন কেয়ার রিভিউ পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ সবাইকে, সুন্দর থাকো, প্রাকৃতিক থাকো। আসসালামু আলাইকুম।